খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, সেটা হচ্ছে আপনার শিশুর খতনা করার ক্ষেত্রে আপনি যে মাধ্যমে খতনা করেন, এটা হাজম হোক, ডাক্তার হোক বা যেটাই হোক না কেন, আপনাকে অবশ্যই একজন দক্ষ খতনা প্র্যাকটিশনারের মাধ্যমে আপনাকে খতনা করাতে হবে, যে ব্যক্তি মূলত খতনা এক্সপার্ট। আপনার মাথায় রাখবেন যে এমবিবিএস হলেই কিন্তু সে যে খতনা এক্সপার্ট বিষয়টা এরকম না। হ্যাঁ, এমবিবিএস অনেক ডাক্তার আছেন যারা খতনা এক্সপার্ট না। হ্যাঁ, আবার অনেক লোকাল ব্যক্তিরা আছেন যারা খতনা করান, বাট বাচ্চা এই খতনা করার পরবর্তীতে আপনার শিশুর যে কোনো ধরনের ইমার্জেন্সি কেস হ্যান্ডেল করার মতো অভিজ্ঞতা তার নেই। তো সেক্ষেত্রে অবশ্যই খতনা করার আগে আপনার শিশুর যিনি খতনা করবেন সে এই সকল বিষয়ে অভিজ্ঞ কিনা অবশ্যই আপনার সে বিষয়ে যাচাই করে তারপর খতনা করবেন। আসসালামু আলাইকুম।